গতকাল দুটি ছাত্র আন্দোলনের কারণে ঢাকা কার্যত প্রায় অচল হয়ে পড়ে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার দিকে লংমার্চে গেলে পুলিশ বাধা দেয়, লাঠিচার্জ ও টিয়ারশেল ছোড়ে। এতে শতাধিক মানুষ আহত হন, যাদের মধ্যে শিক্ষক, সাংবাদিক ও শিক্ষার্থীরাও আছেন।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ টিয়ারশেল মারছে। আমার এই যে ছোট বোনটাকে টিয়ারশেল মেরে দেখেন আহত করে রাখছে।
প্রতিবাদে শিক্ষার্থীরা কাকরাইল এলাকায় অবস্থান নিয়ে পুলিশের বিচার দাবি করেন। উপাচার্যসহ শিক্ষকরাও তাদের সঙ্গে যোগ দেন। রাতে তথ্য উপদেষ্টা আন্দোলনকারীদের ঘরে ফেরার অনুরোধ করলে তারা প্রত্যাখ্যান করে বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা না করে ফিরবেন না। একই দিন দুপুরে ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন। তারা ডিপ্লোমা ডিগ্রিকে সাধারণ ডিগ্রির সমমর্যাদা দেওয়ার দাবি জানান। দীর্ঘ সময় অবস্থানের কারণে রাজধানীর বিভিন্ন এলাকায় তীব্র যানজট দেখা দেয় এবং জনসাধারণ চরম দুর্ভোগে পড়ে। পুলিশ অবশেষে রাত নয়টার দিকে তাদের সরিয়ে দেয়। শিক্ষার্থীরা বলেন, পূর্ববর্তী সরকার প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়ন করেননি। দাবি না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান। দুই আন্দোলন মিলিয়ে পুরো দিন জুড়ে ঢাকা অচল হয়ে পড়ে। মাইমুনা ইসলাম জিদনি, বার্তাবাহক টোয়েন্টি ফোর।